যে মাছের বৈশিষ্ট্য, ঠিক আছে, ভিয়েতনামি শৈল, দেখা যাচ্ছে আপনার আড়াই তিন ইঞ্চি সাইজ হবে।
ইনশাল্লাহ মাছ আজকে ডেলিভারি হবে সাড়ে চার হাজার মাছের পোনা।
চল্লিশ পয়সা দিচ্ছি, চারশো টাকা হাজার ভাই।
জি,
কিন্তু এরকম সাত আটশো ভাঙবে ভাই মাছটা। হ্যাঁ, পনেরোশো টাকা হাজার,
পনেরোশো টাকা হাজার, পনেরোশো টাকা হাজার মাছ দেখুন সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাচ্ছে। আজকে মাছ হাউজে তোলা হয়েছে দুশো লাইনের মাছ, একেবারে সুস্থ সবল।
দুশো লাইন হবে, দুশো লাইন, দুশো লাইনের মাছ
অনেকে বলে থাকে মাছ উনিশ কুড়ি হয়, কিন্তু আজকে কুড়ি কুড়ি মাছ দেখাবো ভাই, কুড়ি কুড়ি মাছ দেখাবো আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাছের বৈশিষ্ট্য দেখেন, মাছ আড়াই টাকা পিস, মাত্র দুশো লাইনের মাছ।
জি জি,
ঠান্ডা হয়ে যাবে ভাই
ভিডিও দেখে অর্ডার করুন, আজকে অর্ডার করবেন, আজকে ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ। এটা আপনাদের কাছে বারোশো টাকা বিক্রি করবো কেজি ভাই। একটা আসতে বাদে একটা আসতে সহ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ভাঙবে ভাই মাছ। করতেছে আপনার মাত্র চোদ্দশো টাকা ভাই। লাখের মাছ চায়না পুটি একুশশো টাকা লাখ
আজকে দর্শকদেরকে ধামাকা দেখাবো রাজন ভাই।
ইনশাল্লাহ।
রাজন ভাই, এখন কি পুকুর থেকে নিয়ে এসে হাউজে রাখলেন?
জি জি, মাত্র হাউসে উঠলো মাছটা ভাই, বুঝেছেন?
জি জি জি
হ্যাঁ, মাছটা দেখা যাচ্ছে কিছুক্ষণ রেস্ট খাওয়ার পরে মাছটা গ্রেডিং হবে ভাই।
জি জি।
এখানে তিন চার কোয়ালিটির মাছ আছে। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে বললেন তিন চার কোয়ালিটির মাছ আছে, মাছগুলো একটু আমাদেরকে দেখান তো ভাই, কিভাবে তিন চার কোয়ালিটির মাছ আছে এখানে?
এই যে দেখেন, এই দেখেন আপনার এই এক কোয়ালিটির মাছ ভাই, এই একটা এক কোয়ালিটি পাঁচ ছয়শো হবে এই মাছটা।
এটা কত লাইনের হতে পারে? পাঁচ ছশো লাইনের হতে পারে,
হ্যাঁ, এই যে এই একটা মাছ আছে দেখেন, এই যে ছোটো মাছটা দেখাচ্ছি, এটা দেখা যাচ্ছে দু হাজার লাইনের মাছ।
দু হাজার লাইনের মাছ।
হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে আপনার এই যে এই মাছগুলো হবে আপনার হাজার বারোশো লাইনের মাছ হবে এই যে এইগুলো। অরিজিনাল ভিয়েতনামি কই মাছ। আপনি মাছের বৈশিষ্ট্য একটা বড় মাছ দেখাইলে বুঝতে পারবেন। হ্যাঁ, প্রত্যেকটা মাছ যার লেজে ফোড়া থাকবে ভাই, লেজে ফোড়া থাকবে।
আচ্ছা,
এই যে দেখেন, মোটামুটি আপনার ছোট মাছ ভাই, ছোট।
ছোট মাছ।
এটা গ্রেডিং ভাই, এক সাইজ, কাইজি কাটা সাইজ দেখেন, একই লাইন একই সাইজের মাছ ভাই, কোনো উনিশ কুড়ি নেই মাছে দেখেন। এটা রেট খুবই কম ভাই, ঠিক আছে? এটা আপনার মোটামুটি এখন চল্লিশ পয়সা দিচ্ছি ভাই,
জি জি, চারশো টাকা হাজার, চল্লিশ পয়সা করে পাইকারি দামে বিক্রি করছেন।
পাইকারি দামে দিচ্ছি। জি ভাই,
আপনাদের যদি কারোর মাছের রেণুপোনার প্রয়োজন পড়ে একটু যোগাযোগ করবেন ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে।
দেখে শুনে মাছ কিনুন ভাই। দেখেন মাছের বৈশিষ্ট্য দেখলে বুঝতে পারবেন যে কি মাছ এটা। হ্যাঁ, এই গ্রেডের মাছ ইনশাল্লাহ।
জি জি জি,
এখন দেখাবো আপনার এটা শিং মাছ ভাই, বৈশিষ্ট্য দেখেন মাছের।
কালার কি, এত পাটালি কালার,
হ্যাঁ, মাছের বৈশিষ্ট্য হচ্ছে এই ভাই, বুঝেছেন?
মার্শাল্লাহ মার্শাল্লাহ।
এটা দেখা যাচ্ছে আপনার কেজি তো এরকম সাত আটশো ভাঙবে ভাই মাছটা। হ্যাঁ, সাত থেকে আটশো ভাঙবে।
সাত থেকে আটশো ভাঙবে। আচ্ছা, অনেকে জিজ্ঞাসা করে যে এটা কত ইঞ্চি সাইজ হয়,
আচ্ছা, এটা আপনার আপনার মোটামুটি এটা আঙুলে ধরলে তো বুঝতেছেন, প্রায় আঙুল সাইজ মাছ দেখেন।
হ্যাঁ, বাজার দাম কত চলছে? একদম সব সবচেয়ে কম দামে বলবেন রাজন ভাই আজকে।
বর্তমানে বর্তমানে পাইকারি দিচ্ছি ভাই আপনার পনেরোশো টাকা হাজার।
পনেরোশো টাকা হাজার, পনেরোশো টাকা হাজার মাছ দেখুন, সুস্থ সবল মাছের পোনা সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাচ্ছে।
জি হ্যাঁ, কেবল ওঠানো মাছ দাদা মাছ। হ্যাঁ, অলওয়েজ টাইম ফুট কাটবে।
জি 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 জি
এটা হচ্ছে সুস্থ মাছের বৈশিষ্ট্য। অক্সিজেন যে মাছে নিচ্ছে বুঝবেন যে মাছগুলো সুস্থ আছে। কিছু কিছু মাছ হয়ে যাবে দাগি, যেমন আপনার যখন মাছটা নিয়ে আসি জালের বাড়ি খাই ভাই, তখন এই মাছের গাগুলো ছিলে যায়।
জি জি জি
হ্যাঁ, মাছের মুখ সাদা হয়ে যায়, লেজ ফেটে যায়, মুখের এই এখানে ঘা হয়।
জি জি।
এই মাছগুলো হচ্ছে অসুস্থ, এটা অক্সিজেন নিতে পারে না উপরে এসে,
তা তাহলে তো আমরা নিঃসন্দেহে বলতে পারি যে আমরা যে মাছগুলো দেখাচ্ছি কান ফাটা না, মুখ ফাটা না, চোখ ফাটা না এবং শরীরও ফাটা না, সুস্থ সবল একশো পার্সেন্ট এ গ্রেড কোয়ালিটির মাছ আমরা ডেলিভারি দিচ্ছি অনলাইনের মাধ্যমে মাত্র পনেরোশো টাকা হাজার।
ফাটা না, সুস্থ সবল হান্ড্রেড পার্সেন্ট। ইনশাল্লাহ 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 ডেলিভারি দিচ্ছি। জি, পনেরোশো টাকা হাজার।
যদি প্রয়োজন পড়ে একটু কষ্ট করে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে ভাই। সারা বাংলাদেশে ডেলিভারি হয়ে যাচ্ছে। আজকে মাছ হাউজে তোলা হয়েছে, আজকেও ডেলিভারি হবে।
না, কোনো ছোট বড় মাছ নেই ভাই, বুঝেছেন? সব সাইজ এক সাইজের মাছ ইনশাল্লাহ। ওভার ভাই, এই যে দেখেন সাড়ে চার পাঁচ, বড় মাছ, বড় মাছ ভাই, এ কেজি লাইন, দুশো লাইনের মাছ
আরে সাড়ে চার পাঁচ, সাড়ে চার পাঁচ কত লাইনের মাছ রাজন ভাই? কত লাইন? দুশো লাইনের মাছ, একেবারে সুস্থ সবল।
আসলে অনেকে বলে থাকে মাছ উনিশ কুড়ি হয়, কিন্তু আজকে কুড়ি কুড়ি মাছ দেখাবো ভাই, কুড়ি কুড়ি মাছ দেখাবো আজকে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। মাছের বৈশিষ্ট্য দেখ, অনেক চাষি ভাইরা আছে যারা আপনার একটু বড় মাছ খোঁজে, একটু বড় মাছ চাষ করতে যায়, তাদের জন্য এটা ভাই।
জি জি জি
হ্যাঁ, দেখা যাচ্ছে দুশো লাইনের আপনার ভিয়েতনামি কইটা খোঁজে, দুশো লাইনে তেলাপিয়া মনোসেক্স খোঁজে, দুই আড়াইশো লাইনে শিং মাছ খোঁজে, মাগুর মাছ খোঁজে, এই হচ্ছে সেই মাছটা ভাই।
জি জি
একদম মাথার মাছ গ্রেড করে যে মাথার যে মাছটা আছে
যাক, আচ্ছা, মাছই দেখেন একেবারে সুস্থ সবল, এবং মাছ পানিতে দেওয়ার সাথে সাথে একদম সেকেন্ডে সেকেন্ডে ফোট কাটবে ইনশাআল্লাহ।
সুস্থ রেট আছে আপনার আড়াই টাকা মাত্র, আড়াই টাকা পিস। হ্যাঁ, আড়াই টাকা পিস মাত্র দুশো লাইনের মাছ।
জি জি জি
ঠান্ডা হয়ে যাবে ভাই
ভিডিও দেখে অর্ডার করুন, আজকে অর্ডার করবেন, আজকে ডেলিভারি চলে যাবে ইনশাআল্লাহ ভাই।
ইনশাল্লাহ। আপনাদের দোয়াই অনেক ভালো ভালো মাছ আজকে দেখাবো ভাই, এবং দেখাচ্ছি ইনশাল্লাহ। হ্যাঁ, তবে মাছের বৈশিষ্ট্য এবং সুস্থ সবল মাছ।
জি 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 জি
হ্যাঁ, গ্লাস কার্পের এটা মোটামুটি কেজিতে বিশ হাজার লাইনের মাছ হবে ভাই।
জি জি
এটা
বিশ হাজার লাইনের মাছ বিক্রি হচ্ছে মাত্র ষোলোশো টাকায় পাচ্ছেন বিশ হাজার লাইনের মাছ।
গ্লাস কার্পের একটা বৈশিষ্ট্য, সুস্থ থাকলে ও একটা ঝাঁক নেয় ভাই। হ্যাঁ, এই দেখেন ঝাঁকটা নিচ্ছে, দেখেন ওরা ঝাঁক নিলে বুঝবেন যে গ্লাস কাপটা সুস্থ।
জি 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 লাখের দানি।
লাখের ধানি গ্লাস কার্প মাছ, গ্লাস।
ও আচ্ছা, এটা একটু ছোট একটু বড় দেখালেন।
জি জি জি, এটা বড় দেখাইছি, এটা হচ্ছে আপনার লাখের মাছ। এক এক কথায় এক কেজিতে এক লক্ষ মাছ। এটা বিক্রি করছে আপনার চব্বিশশো টাকা লাখ ভাই। মানে একটা হাংরি আর একটা হচ্ছে মিনার কাপ, দুইটাই মিক্সড আছে মোটামুটি, একটা আসতে বাদে একটা আসতে সহ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার ভাঙবে ভাই মাছটা।
জি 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 পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লাইনের মাছ কত টাকায় বিক্রি করতেছেন?
জি, এটা বিক্রি করতেছে আপনার মাত্র চোদ্দোশো টাকা ভাই, চোদ্দোশো টাকা কেজি,
চোদ্দোশো টাকায় গ্রাহকরা পাচ্ছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার লাইনের মাছ, সুস্থ সবল।
চল্লিশ হাজার মাছ। দানাগুলো আসলে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমি আপনাকে কী কোয়ালিটির মাছটা আজকে দেখালাম। দেখেন মাছের বৈশিষ্ট্য। এটা হচ্ছে আপনার জি থ্রি রুই, বুঝেছেন, কেজিতে লাখের মাছ,
জি জি কেজিতে লাখের মাছ। জি জি আচ্ছা রাজন ভাই, একেবারে অরিজিনাল জি থ্রি মাছ তো এটা, তাও মাছ পেয়ে যাচ্ছেন বাইশশো টাকা।
অরিজিনাল জি থ্রি ভাই, বাইশশো টাকা।
ভাই সবার স্বপ্ন ফিশ সেন্টার, আগেও বলেছি এখনও বলছি, কথা কাজে কিন্তু মিল আছে ভাই।
হ্যাঁ জি ভাই ইনশাল্লাহ,
জি বাইশশো টাকা কেজিতে এই যে মাছ বিক্রি হচ্ছে অরিজিনাল জি থ্রি মাছের পোনা।
অরিজিনাল জি থ্রি মাছের পোনা।
একটু কষ্ট করে ডিসপ্লের উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাজন ভাই, চায়না পুটি।
আর হ্যাঁ, লাখের মাছ চায়না পুঁটি। জি, চায়না পুঁটি, কেউ বলে থাই পুটি। হ্যাঁ, এই হচ্ছে সেইটা,
জি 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 যাক, সুস্থ সবল মাছ ডেলিভারি হচ্ছে,
একুশশো টাকা লাখ। কালিবাউস গোস মারে ভাই, এটা কালিবাউস গোস মারবে ভাই। দাগটা আপনি দেখতে পাচ্ছেন, এটা অরিজিনাল কালিবাউসে দাগটা থাকবেই।
একদম অরিজিনাল কালীবাউস দর্শকরা পাচ্ছে মাত্র পঁচিশশো টাকা লাগে।
জি, পঁচিশশো টাকা লাখ। এক কেজিতে এক কেজিতে মোটামুটি এক লাখ বিশ হাজার মাছ হইতে পারে ভাই।
মার্শাল্লাহ, বিশ হাজার কি ফিরে চলে যাবে?
হ্যাঁ, ফ্রি চলে যাবে। এক কেজি আমি দিব, পঁচিশশো টাকা নিব।
জি, কিন্তু মাছ হবে এক লাখ বিশ হাজার।
জি অবশ্যই। দেখেন মাছের বৈশিষ্ট্য দেখেন, মাছ দেখলে বুঝতে হবে ভাই। হ্যাঁ, মাছ তো কিনলে হবে না, মাছ দেখে শুনে মাছ কিনুন ভাই।
হুম ভাই, ভাই এটা সত্য কথা ভাই, মাছের দানা দেখলে বোঝা যাচ্ছে কিন্তু কালো কুসকুস কুসকুস করতে নিয়ামত।
হ্যাঁ দেখাবো ভাই, এটা হচ্ছে জি থ্রি রুই, বুঝেছেন ভাই, জি থ্রি রুই।
জি থ্রি রুই। আচ্ছা
মাছের বৈশিষ্ট্য এবং দানা এ দেখলে মোটামুটি আপনি বুঝতে পারবেন যে কি মাছ আমি আপনাদের দেখাচ্ছি। দেখেন দেখেন দানাটা দেখেন মাছ।
যাক মাশাআল্লাহ।